মেয়েদের উঁচু খোপা এবং হাই হিল পরা নিয়ে ইসলামী সমাধান যদি দিতেন।
মেয়েদের উঁচু খোপা এবং হাই হিল পরা নিয়ে ইসলামী সমাধান যদি দিতেন, এটা কিন্তু চমৎকার প্রশ্ন।
এটা কিন্তু চমৎকার প্রশ্ন। উঁচু খোপা মানে এই যে এখানে একটা খোপা পড়ে না অনেক অনেক মেয়েরা, একদম উঁচু, আবার হাই হিল, দুটোরই কিন্তু দুটো দিক আছে।
উঁচু খোপা মানে এই যে এখানে একটা খোপা পরে না অনেক অনেক মেয়েরা একদম উঁচু, আবার হাই হিল, দুটোরই কিন্তু দুটো দিক আছে।
একটা মেয়ে ঘরে বসে উঁচু খোপা না, যত খোপাই উনি বানাক কোনো অসুবিধা নেই।
একটা মেয়ে ঘরে বসে উঁচু খোপা না, যত খোপাই উনি বানাক কোনো অসুবিধা নেই।
স্বামীর সামনে, আপন ভাই এবং আপনার আপন বাবা, সন্তান, বাবা এবং স্বামী, এই চারজনের সামনে, আপনার আপন ভাইয়ের সামনে সে খোপা হাই হিল কোনো অসুবিধা নেই।
স্বামীর সামনে আপন ভাই এবং আপন বাবা, সন্তান, বাবা এবং স্বামী, এই চারজনের সামনে, আপনার আপন ভাইয়ের সামনে সে খোপা হাই হিল কোনো অসুবিধা নেই।
এর বাইরে অন্য যারা আছে, গায়রে মাহরাম যারা রয়েছেন, তাদের সামনে কেউ যদি উঁচু হিল এবং উঁচু খোপা পড়ে যায়, এটা নিয়ে বিশ্বনবীর কথা আছে।
এর বাইরে অন্য যারা আছে, গায়রে মাহরাম যারা রয়েছে, তাদের সামনে কেউ যদি উঁচু হিল এবং উঁচু খোপা পড়ে যায়, এটা নিয়ে বিশ্বনবীর কথা আছে।
আমার বিশ্বনবী বলেছেন যে কেয়ামতের সময়, আখিরুজ জামা, কেয়ামতের পূর্বে শেষ জমানায় একদল নারী বের হবে যারা নিজেকে প্রেজেন্ট করার জন্য উঁচু খোপা পড়বে।
আমার বিশ্বনবী বলেছেন যে কিয়ামতের সময়, আখিরুজ জামান, কিয়ামতের পূর্বে শেষ জমানায় একদল নারী বের হবে যারা নিজেকে প্রেজেন্ট করার জন্য উঁচু খোপা পরে।
আমি একটু লম্বা,
আমি একটু লম্বা,
খবরদার তোমরা লা তাহজান লা তাহাসসুস মাআল বাদানা।
তোমরা লা তাহজান লা তাহাসসুস মাআল বাদান।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
উটের যে একটা কুজু জায়গা আছে না, এই উটের কুজু জায়গার মতো তোমরা উঁচু খোপা পরো না, মানে চুলটাকে উপরের দিকে রেখো না।
উটের যে একটা কুজু জায়গা আছে না, উটের কুজু জায়গার মতো তোমরা উঁচু খোপা পরো না, চুলটাকে উপরের দিকে রেখো না।
এটা কে বলেছেন?
এটা কে বলেছেন?
বিশ্বনবীকে বলে দিচ্ছেন।
বিশ্বনবীকে বলে দিচ্ছেন।
খবরদার খবরদার, উটের কুজুর মতো এই জায়গাটা খোপার মধ্যে পড়ো না।
খবরদার, উটের কুজুর মতো এই জায়গাটা খোপার মধ্যে পড়ো না।
আমি আবার বলছি, এটা যারা করবেন বিশ্বনবী নিষেধ করেছে, এটা গুনাহ হবে।
আমি আবার বলছি, এটা যারা করবেন বিশ্বনবী নিষেধ করেছে, এটা গুনাহ হবে।
হিলের বিষয়ে বলি, হিলের বিষয়ে আপনার দুটো দিক আছে।
হিলের বিষয়ে বলি, হিলের বিষয়ে আপনার দুটো দিক আছে।
এক দিক হচ্ছে যারা সাধারণত হিল পরে, আমি বলবো 99% নারীরা হিল পরে মূলত নিজেকে উঁচু দেখানোর জন্য বাইরের মানুষের কাছে।
এক দিক হচ্ছে যারা সাধারণত হিল পরে, আমি বলবো 99% নারীরা হিল পরে মূলত নিজেকে উঁচু দেখানোর জন্য বাইরের মানুষের কাছে।
স্বামী, ভাই, বাবা, সন্তান, এই চারজনের নিকট উঁচু হিল না, আপনি এক হাত হিল পরলে কোনো অসুবিধা নেই, কারণ চারজন আপনাকে জানে, চিনে।
স্বামী, ভাই, বাবা, সন্তান, এই চারজনের নিকট উঁচু হিল, আপনি এক হাত হিল পরলে কোনো অসুবিধা নেই, কারণ চারজন আপনাকে জানে, চিনে।
তো বাইরের মানুষের কাছে নিজেকে লম্বা হিসেবে প্রেজেন্ট করা, এটা অনেকটা ফেক।
বাইরের মানুষের কাছে নিজেকে লম্বা হিসেবে প্রেজেন্ট করা, এটা অনেকটা ফেক।
আপনি কি লম্বা?
আপনি কি লম্বা?
তাছাড়া আরও প্রবলেম আছে, আপনি যখন উঁচু হিল পরবেন তখন আপনার কিন্তু পায়ের অনেক শেপ দেখা যাবে, পায়ের শেপ দেখানো কিন্তু যাবে না।
তাছাড়া আরো প্রবলেম আছে, আপনি যখন উঁচু হিল পরবেন তখন আপনার পায়ের অনেক শেপ দেখা যাবে, পায়ের শেপ দেখানো কিন্তু যাবে।
মেডিকেল সায়েন্স উঁচু হিলের কি ব্যাপারে অনেক নিষেধও করেছেন।
মেডিকেল সায়েন্স উঁচু হিলের কি ব্যাপারে অনেক নিষেধ করেছেন, যারা প্রচুর পরিমাণে উঁচু হিল পরে তাদের শারীরিক সক্ষমতা, বুঝতে পেরেছেন তো, শারীরিক সক্ষমতা অনেকটাই কমে যায়।
যারা প্রচুর পরিমাণে উঁচু হিল পরে তাদের শারীরিক সক্ষমতা, বুঝতে পেরেছেন তো, শারীরিক সক্ষমতা অনেকটাই কমে যায়। অ্যাট the same time উঁচু hill পরলে আপনার পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, পা পিছলে পা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
At the same time উঁচু হিল পরলে আপনার পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, পা পিছলে পা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
উঁচু হিলের অনেক প্রবলেম আছে।
উঁচু হিলের অনেক প্রবলেম আছে।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে ইসলাম কেন উঁচু হিল এবং উঁচু খোপা, সোজা খোপা এটা পড়তে নিষেধ করেছে?
সবচেয়ে বড় বিষয় হচ্ছে ইসলাম কেন উঁচু হিল এবং উঁচু খোপা, সোজা খোপা এটা পড়তে নিষেধ করেছে?
নিজেকে অন্য পুরুষের সামনে লম্বা হিসেবে প্রেজেন্ট করা, ওই পুরুষকে বোকা বানানো, এটা হচ্ছে মানে অপরাধ, মানে প্রতারণার অপরাধ।
নিজেকে অন্য পুরুষের সামনে লম্বা হিসেবে প্রেজেন্ট করা, ওই পুরুষকে বোকা বানানো, এটা হচ্ছে অপরাধ, মানে প্রতারণার অপরাধ।
বিশ্বনবী বলেছেন, মান গাশশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি প্রতারণা করলো অন্যের সাথে, ফালাইসা মিন্না, ও আমার উম্মতি না, নাউজুবিল্লাহ।
বিশ্বনবী বলেছেন, মান গাশশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি প্রতারণা করলো অন্যের সাথে, ফালাইসা মিন্না, ও আমার উম্মতি না, নাউজুবিল্লাহ।
তো সেক্ষেত্রে নারীদেরকে বলবো, আপনারা উঁচু খোপা এবং পায়ের হিল ব্যবহার করে অন্যের সামনে যাবেন না, ঘরে যত মন চায় পড়েন।
সেক্ষেত্রে নারীদেরকে বলবো, আপনারা উঁচু খোপা এবং পায়ের হিল ব্যবহার করে অন্যের সামনে যাবেন না, ঘরে যত মন চায় পড়েন।
আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন, আমিন।